B N P chairperson Begum Khaleda জিয়ার শারীরিক অবস্থা আগের থেকে ভালো। লন্ডনে বড় ছেলে তারেক রহমান সহ পরিবারের সঙ্গে থাকায় মানসিকভাবেও ভালো আছেন তিনি। চিকিৎসকরা জানিয়েছেন, সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসেই বিএনপি চেয়ারপারসন দেশে ফিরবেন। যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসা নিয়ে সম্প্রতি ছেলে তারেক রহমানের বাসায় ফিরেছেন। লন্ডন ক্লিনিকে তার লিভার প্রতিস্থাপন করা না গেলেও তার শারীরিক অবস্থা স্থিতিশীল। এদিকে বেগম খালেদা জিয়ার ফেব্রুয়ারিতে দেশে ফেরার আলোচনা চললেও দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। ছেলে তারেক রহমানের বাসায় আসার পরও বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। কালের কণ্ঠকে এ তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আল মামুন। লন্ডন থেকে খালেদা জিয়ার মেডিকেল টিমের চারজন সদস্য ঢাকায় এসে পৌঁছেছেন। তারা হলেন doctor F M Siddiqui, doctor Mohammad Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed ও ডাক্তার জাফর ইকবাল। অন্য দুজন ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain ও মোহাম্মদ আল মামুন লন্ডনেই আছেন। তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরবেন। গেল সাত জানুয়ারি কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে যুক্তরাজ্যে পৌঁছার পরপরই খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়। এরপর থেকে তিনি লিভার বিশেষজ্ঞ অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বে একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। মেডিকেল বোর্ড ও যুক্তরাজ্য বিএনপি সূত্রে জানা গেছে, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে অনেকটা স্থিতিশীল। Khaleda Zia liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থ্রাইটিসের জটিলতা সহ একাধিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। চিকিৎসার জন্য সবশেষ দু হাজার সতেরো সালের ষোলো জুলাই লন্ডনে গিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। পরের বছর দুর্নীতির মামলায় দণ্ড নিয়ে কারাগারে যেতে হয় তাকে। কোভিড মহামারী দেখা দিলে আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে তাকে মুক্তি দিয়ে বাড়িতে থাকার সুযোগ করে দিলেও বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি। বিএনপির অভিযোগ ছিল, খালেদা জিয়াকে বিগত ক্ষমতাধর সরকার শেখ হাসিনা গৃহবন্দী করে রেখেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গেল বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মুক্তি পান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। চিকিৎসার জন্য এখন তিনি যুক্তরাজ্যে অবস্থান করছেন। মাজহারুল আলম, কালের কণ্ঠ।